আসসালামু আলাইকুম। দীর্ঘ ষোলো বছর বন্ধ থাকার পরে খুলেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যালয়। দেখতে পাচ্ছেন নেতা কর্মীদের ভিড় এখানে সকাল থেকেই এখন সন্ধ্যা অবধি শত শত নেতাকর্মী কিন্তু এখানে ভিড় করছেন। আহ, কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু ফটো সেশন করছেন। পাশেই জামায়াত ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের অফিস রয়েছে, এখানেও কিন্তু ভিড় করছে।
আপাতত গাজীপুরে অ্যাডমিশনে আছি।
ও কি জানে
বুয়েট অ্যাডমিশন।
আচ্ছা, ওখানে একটা, হ্যাঁ ওখানে একটা কোচিং আছে না?
শামসুল ভাইকে তো মনে হয় চিনেন, হ্যাঁ হ্যাঁ, আমার প্রিয়।
শামসুল ভাই ওখানে আছে না? ভরসা করে।
বর্ষা করে গোলগাল মাথায় চুল লম্বা টাকলা। শামসুল ভাইকে তো ছাত্রলীগ উঠাই নিয়ে যায়, গেস্ট রুমে রাখছিল একলা কিছুদিন আগে কোচিং এর ঝামেলা নিয়ে।
সে তো অ্যারেস্ট হয়েছিল আগে। ওই।
এই চলেন ভাই, আমরা ওই ভাই।
শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি রাশিদুল হাসানকে কিন্তু শুভেচ্ছা জানাচ্ছে সদ্য কারামুক্ত। ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। বাম হাত দিয়ে
হ্যাঁ।
নোয়াখালী। আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো? ঠিকই আছে, হ্যাঁ মনে পড়ছে। ঢাকায় থাকেন না ওখান থেকে আসেন? দোয়া চাইবেন। দর্শক, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে আমরা দেখতে পাচ্ছি কার্যালয়ের দিকে আসছেন, আপনারা দেখছেন।
ভাইয়া একটু এই আপনার মাথাটা।
দূর থেকে নিও, সবাই আসে পেছনে। হয়েছে?
জি ভাইয়া।
কার কাছে?
হয়েছে? এই অসুবিধা আর ভালো আমি খাটো মানুষের পিছিয়ে আছি।
এ মামুন ভাই কই গেল?
লাইভে মামুন দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সবার সাথে কুশল বিনিময় করছেন, দেখতে পাচ্ছেন নেতাকর্মীদের কিন্তু এই মুহূর্তে একটি ভিড় দেখতে পাচ্ছেন।
ফারুক ভাই একটু আগান। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
ইউনিট সভাপতি এখানে আপনারা নেতা ছাড়া করলে হবে? আপনি তো পাইছেন খাওয়ান দাওয়ান।
ভাই ভালো জমছে বুঝছেন, স্যার যেতে যাচ্ছেন, আমি তো চলেন আপনার ধরাই দিই, পরে ধরাই দিলাম একবারে আমার।
আমরা সকালে শিফটে ছিলাম। মন্তব্য দেন। দর্শক, আমরা সরাসরি এই মুহূর্তে আছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আপনারা দেখছেন Madina News. আমরা একজনের মন্তব্য জানতে চাই যে দীর্ঘদিন বন্ধ থাকার পরে আজকের যে এই উচ্ছ্বাস, আপনারা এটা কিভাবে উদযাপন করছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে উদযাপনের কিছুই নেই, বিষয় হলো ঈদের আনন্দের মতো লাগতেছে। সবচেয়ে বড় হলো দেখা হলো এখন ঈদ মোবারক বলতেছি। অনেক ত্যাগের বিনিময়, তিতিক্ষার বিনিময় আমরা এই স্বাধীনতা, পরিপূর্ণ স্বাধীনতা যেটা মানুষ এখন ওটা পাচ্ছে, বাট এখনো স্বাধীনতার যে মূল লক্ষ্য সেটা এখন আমাদের অর্জিত হয় নাই। এখন আবার চাঁদাবাজরা মাথা ছাড়া দিয়ে উঠছে, এদের দাঁত ভাঙা জবাব দিতে হবে ইনশাল্লাহ। এবং ইসলাম প্রতিষ্ঠা, একামতের দিন প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাবো ইনশাল্লাহ।
সারা দেশে অফিস খোলার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে?
তো আলহামদুলিল্লাহ সারা দেশেই শুধু কেন্দ্রীয় অফিস না, সকল অফিস, মহানগরী অফিস, কেন্দ্রীয় অফিস, তারপরে হচ্ছে থানা অফিস, ওয়ার্ড অফিস, বিভাগীয় অফিস, সকল অফিসগুলো খুলে যাবে ইনশাল্লাহ। ইভেন সবকিছু, কোনো কিছু আর মানে বন্ধ থাকবে না, সবকিছু যার যার মতো করে চলবে ইনশাল্লাহ। এবং বুক ফুলিয়ে মানুষ এখন জামাত ইসলামকেই চাচ্ছে, বিকল্প কাউকে চাচ্ছে না। সবাই সৎ এবং নিষ্ঠাবান লোকদেরকে চাচ্ছে। অনেকে বলা বলে শুরু করছে আমরা চোরের হাত থেকে কি ডাকাতের হাতে চলে আসছি? নো, আমরা চোরের হাত থেকে উদ্ধার করে দেশ মানুষের হাতে চলে আসবে ইনশাল্লাহ। সেটা যতদিন লাগে ততদিন আমরা অপেক্ষা করবো ইনশাল্লাহ।
অফিসগুলো খোলার ক্ষেত্রে কি প্রশাসনের অনুমতি নিতে হচ্ছে নাকি নিজ থেকে আপনারা খুলছেন?
আমরা নিজ থেকে, আমাদের তো এখানে যেটা যে জগদ্দল পাথর যারা আমাদেরকে অফিস কোণঠাসা করে রাখছিল এবং এক তারিখে তারা নিষিদ্ধ করে তিন দিনের মাথায় তারা নিজেরাই জাতির কাছে নিগৃহীত হয়ে গেছে এবং তারা নিষিদ্ধ হয়ে গেছে। এটা আল্লাহর পক্ষ থেকে, এটা যে ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ করলে আল্লাহ নিজের হাতে দায়িত্ব নিয়ে তাদেরকে শায়েস্তা করে, এটা তার প্রমাণ, জ্বলন্ত প্রমাণ আমরা পেয়েছি ইনশাআল্লাহ।
এখন সাধারণ জনগণের প্রতি জামাতের আহ্বান কি?
আলহামদুলিল্লাহ সাধারণ জনগণ যেটা মূলত হলো যে মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, মানুষের মৌলিক পাঁচটি অধিকার যেটা, এই অধিকার আদায়ের লক্ষ্যে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। কেউ আমাদের, আমরা সবাই বাংলাদেশ, এখানে আমাদের কোনো ভেদাভেদ নাই, কি হিন্দু কি মুসলিম কি বৌদ্ধ কি খ্রিস্টান, রিক্সাওয়ালা, কুলি, মজুর, চাষা, সবার কাছে আমরা আমাদের দাওয়াত সমানভাবে পৌঁছে যাবো ইনশাল্লাহ। সর্বস্তরে আমরা আমাদের দাওয়াতি কাজ চলে যাবো এবং আম মানুষের যেখানে সমস্যা সেখানে জামাত ইসলাম পরিকল্পিতভাবে ওরা প্ল্যান করেন কোথায় আপনার এলাকায় একেবারে রুট লেভেলের মসজিদের কমিটি থেকে শুরু করে স্কুল কমিটি, তারপরে মাদ্রাসা কমিটি, এরপরে হচ্ছে ইউনিয়নের মেম্বার, চেয়ারম্যান, কাকে নির্বাচন করবেন পাঁচ বছর পর নির্বাচন, এখন থেকে চেষ্টা করেন, তাকে দায়িত্ব দেন। সামাজিক সব কাজগুলো করবে জামাত ইসলামের লোকজন। এই যে রাস্তায় এখন যারা কার্যক্রম করতেছে এবং রাস্তায় যারা ছাত্র শিবিরে পোলাবেন, রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে আলহামদুলিল্লাহ। এবং এই আন্দোলন এবং এই আন্দোলন যেটা, এই আন্দোলনটা সফল করার ক্ষেত্রে ইসলামী ছাত্র শিবিরের যথেষ্ট অবদান আছে। ওরা যেটা মুখে বলতেছিল এটাই বাস্তবতা, এবং আমাদের ভাইরা এতদিন মুখ খুলে কথা বলতে পারে না, এখন স্বাধীনভাবে সব খুলবে ইনশাল্লাহ। আপনারা দেখছেন ইতিমধ্যেই চিটাগাং ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি সবখানে ইনশাল্লাহ ওপেনলি কার্যক্রম শুরু হয়েছে। যারা আন্দোলন করেছে এরা এখন ওপেনলি, এরাই দেখতেছেন ইসলামী আন্দোলনের লোকজন ইনশাল্লাহ।
দেশের কিছু জায়গায় মন্দিরে হামলা হয়েছে, এক্ষেত্রে সংগঠনের আপনাদের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা?
মন্দিরে যারা হামলা করছে, বললাম তো চোরের হাত থেকে ডাকাতের হাতে যাওয়ার, এখন এখন যারা সুবিধাভোগী, যারা সুবিধাভোগী লোকজন আছে এরা মন্দিরে মন্দিরে কেন হামলা করতে যাবে? মন্দিরে আমরা পাহারা দেব, মন্দির মন্দির আমরা, এটা আমাদের আমিরের নির্দেশ, মন্দির আমরা পাহারা দেব।
দুই মিনিট, দুই মিনিট।
তারা তাদের উপাসনালয় ইয়ে করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি যারা মানে অমুসলিম ছিল তাদের উপাসনালয় ভেঙে দেয় নাই। আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। আমাদের মসজিদ কেউ ভাঙতে আসলে তাদেরকে আমরা বারণ করবো। আমাদের হিন্দুদের মন্দির যদি কেউ ভাঙতে আসে আমরা তাদের হাত ভেঙে দেবো ইনশাআল্লাহ। তারা তাদের উপাসনালয় কার্যক্রম চালিয়ে যাবে। তারা তাদের ওখানে যারা মূলত প্রতিহিংসার কারণে তারা এই কার্যক্রমগুলো করতেছে, যারা করতেছে এরাই দুর্বৃত্ত, এদেরকে কেউ গ্রহণ করবে না, এদেরকে কেউ গ্রহণ করবে না, স্পষ্ট বার্তা। এবং যেখানে পাবেন সেখানে তাদেরকে শায়েস্তা করবেন এবং দেখে রাখবেন এরা কারা, এরা কারা, এদেরকে দেখে রাখবেন, এদেরকে ছাড় দেওয়া হবে না, এক চুলো ছাড় দেওয়া হবে না। আমরা শান্তি চাচ্ছি। আর হচ্ছে যারা মূলত দুর্বৃত্ত তারাই সুরং পাল্টায়, দল পাল্টায়। যারা চাঁদাবাজ ছিল এখন দেখা গেছে যে কি আগে এক গ্রুপ খাইতে এখন আরেক গ্রুপ আসতেছে। ওই গ্রুপ আসতে যারা নর্মাল লোকজন আছে এরা গিয়ে মানে ওদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দিচ্ছে দুর্বল লোকদের উপরে। কেন এটা হচ্ছে? আমরা এটা চাই না। আমরা এক শয়তানের হাত থেকে আরেক শয়তানের হাতে যাক এটা আমরা চাই না। মুদ্রার এপিঠ ওপিঠ আমরা চাই না। আমরা চাই একটা আমূল পরিবর্তন, এবং সেটা হবে ইনশাআল্লাহ।
আমরা আমরা লক্ষ্য করেছি যে গণভবন এবং সংসদ ভবন দখলের পরে অনেকেই সরকারি সম্পদগুলো নিজের করে নিয়েছেন, এগুলো আপনারা কিভাবে দেখছেন?
যারা এটা করছে অতি উৎসাহী, মূলত শ্রীলঙ্কা হলো এটা উদাহরণ। যদি পেত, প্রধানমন্ত্রীর ভাগ্য ভালো যে যে করে হোক জাতির রোশানলা পড়ার আগেই চলে গেছে, আর কিছুক্ষণ থাকলে জাতি তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতো। তার এত আক্রোশ, এতগুলো লোককে সে হত্যা করেছে, এতগুলো আয়নাঘরের নামে এতগুলো লোককে সে মানে গুম করে রাখছে। দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, তার বাড়ির কর্মচারী চারশো কোটি টাকার মালিক, চিন্তা করেন। আর আমাদের দেশে শিক্ষিত লোকরা খাইতে পায় না, শিক্ষিত লোকরা ঠিকমতো চাকরি পায় না, আর তার বাড়ির দারোয়ান চারশো কোটি, তাহলে সে কত কোটি টাকা পাচার করছে।
কে দিবে? কে দিবে? পারবে? ট্রাই করেন।
এবং যেই যে দেশে টাকা পাচার করছে সেখানে এখন সে ঘুরে বেড়াচ্ছে, তার ছেলেও দেশ থেকে নিয়ে গেছে।
গলা ভাঙা ছাড়া তো হবে না।
এবং দেশের সম্পদ সে জোর করে নিজের, হ্যাঁ নিজের করে ইউজ করছে। আর এগুলা যার কারণে জনগণের সম্পদ সে নিয়ে কত বড় বড় রুই মাছ, একজন মহিলার জন্য কতটুকু দরকার, এত রুই মাছ, এত কাতল, এত শীতল মাছ, এত এত লাগবে কেন? আর খাবার ওখানে এত খাবার কেন? আর ওখানে ওই যে মানুষ পেয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে যে কোনো সুপারিশ, এই বাটপারি করছে বসে বসে, বাংলাদেশটাকে সে ধ্বংস করেছে, শোষণ করেছে।
টেপ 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 দিতে পারবেন? দাঁড়ান।
মূলত সে মায়া কান্না করে যে আমার বাবা মারা গেছে আমি দুঃখ বুঝি, বদমাশ, ক্রিমিনাল, বাটপার, চিটার।
এই চিটার বাটপারি করে মায়া কান্না করে অভিনয় করে মূলত তার প্ল্যান ছিল এই দেশের মানুষকে সে ধ্বংস করে দিবে। সর্বশেষ এই মহিলা ক্ষমতা ছাড়তে চায় নাই, দেশপ্রেমিক আর্মিরা চাপ দিয়ে তাদেরকে। এছাড়াও যারা যারা সহযোগিতা করেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, স্যালিউট জানাই, বাংলা মানুষ তাদেরকে স্যালিউট জানাবে।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ,
এই মহিলা সর্ব এই মহিলা সর্বশেষ ছাড়তে চায় নাই, কুটনি বুড়ি শেষ পর্যন্ত চাইছিল যে আরো লক্ষ লক্ষ লোক, যত লোক আসবে সবাইকে বাস ফায়ার করে মেরে ফেলাম, এবং সে গুলি নিয়ে আসছিল।
আরো নির্যাতন করতে চেয়েছিল, আরো ফোর্স।
ইনশাআল্লাহ ছাত্র জনতার তবে এক থেকে দুই কোটি লোক নামছে ওই দিন। গণ অভ্যুত্থান, এরকম অভ্যুত্থান পৃথিবীর ইতিহাস আর কোথাও হয়নি, পৃথিবীর ইতিহাস হয়ে থাকবে।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, সরাসরি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যালয় থেকে আপনারা দেখছেন আল মদিনা টিভি। আমরা এই পর্যায়ে যেতে, যেতে চাই, ছাত্র শিবিরের সাবেক দায়িত্বশীলরা এখানে উপস্থিত হয়েছেন। আমরা একটু অনুভূতি জানতে চাই একটু একটু অন্যভাবে। আমরা আমরা জেনেছি আপনি আওয়ামী লীগের সাবেক যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তার ভাষায় আপনি কথা বলতে পারেন, আমরা একটু শুনতে চাই, কাদেরের ভাষায় শুনতে চাই।
এখানে কারা স্লোগান দেয়? ওরা কারা? শিবির, এতগুলো মানুষ, ওরা কারা? এগুলো জামাত, সবগুলো এতগুলো জামাত কোত্থেকে এলো এরা? এতগুলো জামাত কোত্থেকে এলো এরা? সব জামাত, সব শিবির।
অনেক ধন্যবাদ। এখানে আমরা অনুভূতি শুনবো, তো এখানে শিল্পী অঙ্গনের ভাইদেরকেও দেখতে পাচ্ছি। আমরা অল্প করে হলেও একটু গান শুনতে চাই শিল্পীরা, শিল্পীদের কাছ থেকে।
আর সেলিম ভাই আসেন।
একটা গাইলে হয়।
আল্লাহকে যারা
এসেছে ভালো দুঃখ কি আর তাদের থাকতে পারে,
হতাশা কি আর তাদের থাকতে পারে?
জোরে।
আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? হতাশা কি আর তাদের থাকতে পারে? সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে,
জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে, সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে। জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে, জীবনে সব কিছু টান তাই হেরে যায় বারে বারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে।
যারা রয়েছে মুখে কোরআনের বাণী, রয়েছে মুখে কোরআনের বাণী,
হতাশা কি আর তাদের থাকতে পারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে। আল্লাহকে যারা
চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার,
সবাই এসো এই আঙিনা
মুক্তির মোহনায়, এসো এই আঙিনা মুক্তির মোহনায়। লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা। লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা। আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। সময় এসেছে এগিয়ে যাওয়ার, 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 সময় এসেছে এগিয়ে যাওয়ার।
দুই সেলিম একসাথে,
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা,
আপনাদের কাছ থেকে শিবির সঙ্গীত শুনতে চাই অনেকে। পদ্মা মেঘনা যমুনা।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ,
শান্তি ছায়ায়
ধরেন ধরেন, বাংলাদেশ জামাত ইসলামী
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহর হুকুমত, গড়বে গড়বে আল্লাহর খেলাফত।
সবাই
জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ।
জামা।
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
নারায়ে তাকবীর,
অনেক অনেক ধন্যবাদ,
তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ। এ ভাই, আলমদিনা টিভি
পার্টি অফিস জন্য, পার্টি অফিসের জন্য।
এ যাব, শেষ শেষ করে দিলাম, চলো।
ভিতরে।